কারণ চরমোনাই পীর সাহেব হুজুরের কোনো সময় ওনার বক্তব্য আমার কাছে খুব ভালো লাগছিল, ঠিক আছে? কিন্তু এখন যে ধরনের দেখতেছি উনি পুরো নষ্ট হয়ে গেছে। আর তাদের ভাগে মনে কম পড়তেছে, এতদিন চাঁদা তুলতো তাদের পকেটে যাইতো, তারা এখন বানা দেখে বলতেছে চাঁদা তুলে পল্টনে যাইতেছে লন্ডনে। আমি যে ছাত্র আন্দোলন করছি, এখন আমার কাছে লাঠি আছে, এখনো আমার হাতিয়ার আছে। ৭১-এ যুদ্ধ করছে অস্ত্র দিয়া, 2024-এ যুদ্ধ করছে লাঠি দিয়া। আজকে ওরা বলতেছে চাঁদাবাজ চাঁদাবাজ, ওই শালারে তো বড় চাঁদাবাজ। বলে কেমন চাঁদাবাজ? ২৮ অক্টোবর হেফাজতে চরমোনাই পীর সাহেব হুজুর সমাবেশ গেছে না, ৪০০ টাকা দর করে গেছে গাবতলি, আমারও ২,০০০ টাকা একটা মামলা দিচ্ছে। ওরা ৪০০ টাকা দর করে যে আমার ২০০ টাকা ভাড়া দেয়, তাহলে ওদের থেকে বড় চাঁদাবাজ আছে কেটা বলেন? বর্তমানে আমি চাই যারা জনগণের পক্ষে কথা বলতেছে, কে কি বললো না বললো এত কিছু দেখার সুযোগ নাই। যে আমার কথা বলবে, আমার দেশের কথা চিন্তা করবে, দেশের জনগণের কথা চিন্তা করবে, আমরা তাদেরকে ভোট দেব। আমাদেরকে কিন্তু হাসিনার মতো আলু রুটি খাওয়াইতে পারবে না। গাড়ির দাম ১,৮০,০০০ টাকা, তারেক জিয়া নিতেছে ১ লাখ টাকা, নাজমুল হুদা নিতেছে ১ লাখ টাকা, পুরা গুণগান বহুত খাইছি। এখন যদি আমার সামনে যদি চাঁদা তুলতে আসে, তারা আমি প্রতিহত করবো। আর তাদের ভাগে মনে কম পড়তেছে, এতদিন চাঁদা তুলতো তাদের পকেটে যাইতো, তারা এখন বানা দেখে বলতেছে চাঁদা তুলে পল্টনে যাইতেছে লন্ডনে। আমার কথা হলো কি ভাই, উনিও তার সাথে জড়িত আছে। ওনার আগে কিন্তু একটু কমিশন বেশি দিয়েছিল, এখন কম দেয়। তার জন্য আমার প্রথম কথা হলো যে বলো চাঁদা তোলো পল্টন যাইতেছে লন্ডন, তারা আগে গ্রেপ্তার করা দরকার, তার মাধ্যমে বাকিগুলো গ্রেপ্তার করতে হবে। আমার দেশের টাকা বিদেশে পাচার করে কিভাবে, তার থেকে ভাগ ওরা নিতেছে না। আমি যদি চুরি করি, চোরের খবর চোরে জানে, আর চাঁদাবাজের খবর চাঁদাবাজে জানে, ভালো মানুষের খবর ভালো মানুষে জানে। এক চাঁদাবাজ আরেক চাঁদাবাজের খবর করতেছে, তাই না? আমি হুজুর বিশ্বাস করি, আমি মরলে হুজুর লাগবে, পৃথিবীতে আসলে হুজুর লাগবে। ওই যে আমার ঘরে যে ভাত রানবে আমার, তারা আনতে গেলে আমার হুজুর লাগবে। হুজুর ছাড়া আমার কোনো জায়গা হবে না। মসজিদে গেলে আমি নামাজ পড়তে গেলে আমার সামনে হুজুর লাগবে।
Adviser Graduate Friends Union School and কলেজে একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় শিক্ষার্থী ভর্তি চলছে।
কিন্তু আমি এমন হুজুর চাই যে সত্যিকারের ইমানদার হুজুর লাগবে। 2014 সালে দেখছি না, যাত্রাবাড়ির থেকে গাবতলিতে লাগি রাস্তার ভিতরে আমাদেরকে পেট্রোল দিয়ে মারতেছে, আর শান্তি ঢুকাইতেছে গোলাপ ফুলের ভিতরে। ওই দিন শেষ। প্রতিহত করতে শিখছি, ছাত্র আন্দোলনে ছিলাম, প্রয়োজন আবার আন্দোলন করবো, এই গুজববাজদেরকে দেশ থেকে প্রতিহত করবো। বর্তমানে ভালো চালাচ্ছে, তাদের চায় একটা নির্বাচন লাগে, তারা একটা নির্বাচন লাগে চাই, বাংলাদেশে একটা সরকার লাগে। একটা কথাই বললাম, বাংলাদেশের জনগণের পক্ষে যে কথা বলবে, যে জনগণের পক্ষে যে কাজ করবে, যারা দেখছি বর্তমানে যে বিমান দুর্ঘটনা হয়েছে না, সর্বপ্রথম ওইখানে বিএনপির লোক দৌড়াই গেছে। যে কোনো জায়গায় মেডিকেলে যদি দেয়, যদি একটা লোক চিকিৎসা পাইতেছে না, সেখানে বিএনপির লোক দৌড়াই যায়। তার মতো তারেক জিয়ার মতো নেতা বাংলাদেশের চাই। বাপ যে ধরনের লোক, ছেলে একই ধরনের হয়েছে, তার মাও কিন্তু দেশের জন্য জীবন দিতে চাইছে। আর আমরা কিন্তু ওই গোলাপ ফুলের ভিতর শান্তি ঢোকানো আমরা লোক চাইনি, ঠিক আছে? আমরা বিশ্বাস করি যে তাদেরকে আমরা ভালোবাসি, ভালোবাসার কারণে, কারণ চরমোনাই পীর সাহেব হুজুরের কোনো সময় ওনার বক্তব্য আমার কাছে খুব ভালো লাগছিল, ঠিক আছে? কিন্তু এখন যে ধরনের দেখতেছি উনি পুরো নষ্ট হয়ে গেছে গা, উনি পুরো নষ্ট হয়ে গেছে গা। যে কলাটা নষ্ট হয়ে যায়, যেটুকু নষ্ট হয়ে যায় এটুকু কিন্তু ফালাই দেয়। আমিও মনে করি ওনারা ফালাই দেওয়ার মতো সবাই চলে আসছে। উনি এতদিন আওয়ামী লীগের লগে নির্বাচন করছে না, আওয়ামী লীগের লগে একাত্র হয়ে নির্বাচন করছে না। ওনার এলাকাতে, আমার এলাকাতে ওনার লোক চেয়ারম্যানের দাঁড়াইছে, চেয়ারম্যানের দাঁড়ানোর পরে দিয়ে যে সাদা পাঞ্জাবি আছে না, এটা পিড়াইয়া সিরা ফেলাইছে, এক হিসাব ফিন্দার ফ্যান খুলে ফেলাইছে। ওনার মধ্যে কোনো প্রতিবাদ করছিল? তাহলে ওনার মতো নেতা এখন কোন হিসাবে বলে চাঁদাবাজ চাঁদাবাজ, উনি শান্তি ঢোকা। আর আমি কি চাঁদাবাজি করছি? আমার সাথে কেন এই কাজটা করলো? আমি যে ছাত্র আন্দোলন করছি, এখন আমার কাছে লাঠি আছে, এখনো আমার হাতিয়ার আছে, একত্র যুদ্ধ করছে অস্ত্র দিয়া।